তো গুরুজনরা বলেছে নিজে ভালো হলে নাকি জগৎ ভালো। এই কথাটা আমি মান্য করি, কারণ নিজে ভালো থেকে এই এলাকায় আমার জীবনের 10টা বছর পেরিয়ে গেল। কর্মজীবনের 10টা বছর এই এলাকায় কেটে গেল। নিজে ভালো হয়ে, নিজে ভালো থেকে এই এলাকার সবার সাথে ভালো ব্যবহার করে এবং সুন্দর ব্যবহার করে এই এলাকায় থেকে আমি 10টা বছর আমার জীবনের কেটে গেল। তো আমি এই এলাকা থেকে চলে যাচ্ছি, হয়তো আর কখনো এই এলাকায় আসা হবে না। এই বিদায় একটা ভিডিও বানাচ্ছি। আর ভিডিও যে বানাচ্ছি আমার গোপ্রো ক্যামেরা দিয়ে বানাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো কিছু ভিডিও বানিয়েছি আমি এই গোপ্রো ক্যামেরা থেকে। তো কিছু সমস্যার কারণে হয়তো সেই ভিডিওগুলা আপলোড করা হয় নাই, তাই ইদানিং আপলোড করতেছি। এবং ভিডিওগুলা কেমন হয়েছে বা আমি কোন এলাকায় ছিলাম বা এলাকাটা কেমন ছিল সেই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন আমার এই পিছনের এই এলাকাটা, এই এলাকাটাই আমি আমার জীবনের 10টা বছর কাটিয়ে দিলাম। তো সবার সঙ্গে ভালো ব্যবহার করে এবং সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে আমি আমার জীবনের 10টা বছর এখানে কাটিয়েছি। কেউ কারোর সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করি নাই, কিংবা কারোর সঙ্গে খারাপ আচরণ হওয়ার সম্ভাবনাও ছিল না, বা খারাপ আচরণ করে এই এলাকায় হয়তো থাকাও যেত না। যদি আমি খারাপ আচরণ করতাম কারোর সঙ্গে কিংবা দুর্ব্যবহার করতাম, তাহলে হয়তো এই এলাকার লোকজন আমাকে ভালোবাসতো না। আর যথেষ্ট পরিমাণ এই এলাকার লোকজন আমাকে ভালোবেসেছে এবং সম্মান করেছে, কিংবা আমিও এই এলাকার মানুষদেরকে সম্মান করেছি, ভালোবেসেছি। তো ভিডিওটা বানানোর মূল উৎস হচ্ছে আমি এই এলাকা থেকে চলে যাচ্ছি, তো হয়তো আর কখনোই এলাকায় আসা হবে না। তো এই যে এটা আমার রুম, হ্যাঁ এটাই আমার রুম ছিল। আমি যখন এখানে ছিলাম, জায়গাটা হচ্ছে তামিলনাড়ু তিরুপুর এলাকা। এখানে আমি গার্মেন্টসে কাজ করেছি। গার্মেন্টসে 10টা বছর গার্মেন্টসে কাজ করেছি আমি তামিলনাড়ু তিরুপুর এলাকায়। সো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব। তো ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো এ পর্যন্তই।